আজকের রেসিপি হলো মাছ পোস্ত। মাছ পোস্তর জন্য আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে আমি এবারে নুন হলুদ মাখিয়ে নেব। আপনারা চাইলে মাছ পোস্ত বানানোর জন্য রুই মাছ ছাড়াও আর মাছ, কাতলা মাছ দিয়েও মাছ পোস্তটা বানাতে পারেন। মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। সুন্দর একটা রেসিপি, খেতেও খুবই ভালো লাগে, কম সময়ের মধ্যে হয়ে যায়। আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। মাছ পোস্ত বানানোর জন্য আমি একটা মশলা করে নেব। দিয়ে দেবো এক টেবিল চামচের মতো পোস্ত, আর দেবো কটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আমি এটাকে মশলা করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে প্রথমে আমি মাছগুলোকে দু পিঠ লাল করে ভেজে নেব। মাছগুলো সাবধানে তেলের ওপরে দেবেন। একটা পিঠ লাল করে ভেজে নিয়েছি, মাছগুলোকে উল্টে দেব। দেখুন মাছগুলো আমি দু দুদিকেই লাল করে ভেজে নিয়েছি, দুটো পিঠই আমি এবার তুলে নেব। দিয়ে দেবো একটু সাদা তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে অল্প আঁচে লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আমি এইরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব।
মশলা ধোয়া জলটা দেব। ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। হলুদ, নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য রান্না করে নেব যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে। দেখুন এখানে ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব, যতক্ষণ না ঝোলটা একটু গা মাখা মাখা হচ্ছে। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখুন ঝোলটা একটু গা মাখা মাখা হয়ে গেছে। খুবই সহজ একটা রেসিপি। এবার আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে মাছ পোস্ত। বেশি উপকরণও লাগে না, সুন্দর একটা রেসিপি। আপনারা ঝটপট করে বাড়িতে তৈরি করে ফেলুন। আর কেমন লাগলো কমেন্টে জানান।